সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপ বনাম ভাটারা ফুটবল একাডেমি সরিষাবাড়ির মধ্যকার প্রীতি ম্যাচ। শক্তিশালী দুই দল মুখোমুখি অংশগ্রহণ করছে। দ্বিতীয়ার্ধের খেলা চলমান। প্রথমার্ধে চমৎকার একটি গোলে দেখা পেয়েছিল কুতুববাড়ী ফুটবল একাদশ এবং দ্বিতীয়ার্ধে আরেকটি গোলে দেখা পেয়েছে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই বাধার দেয়াল হয়ে দাঁড়িয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ভাটারা ফুটবল একাডেমির আক্রমণ, ডান প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা। দেখা যাক কি করতে পারে, ঘুরে দাঁড়াতে পারে কিনা ভাটারা ফুটবল একাডেমি, সেটাই আমরা দেখব। এই মুহূর্তে 2-0 গোলে পিছিয়ে ভাটারা ফুটবল একাডেমি, ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, সেখানে সতীর্থ কোনো খেলোয়াড় নেই। গোলরক্ষক দেখে শুনে তার সতীর্থ ডিফেন্ডারের কাছে বলটি দিয়ে দিয়েছে। সেখানে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ব্যাক পাস, সেখানে রাইট ব্যাক 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন। সেখান থেকে পাল্টা আক্রমণ করার চেষ্টা, মাঝমাঠ দিয়ে এগিয়ে যাচ্ছে একাই। 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্য, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে রাখতে পারেনি। মাঝ মাঠে দুই দল, 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তার নিজের নিয়ন্ত্রণে বল, সেখান থেকে দেখা যাক কি হয়, পাল্টা আক্রমণ করার প্রচেষ্টায় সেখানে দেখা যাক সেখান থেকে গোল আদায় করতে পারে কিনা। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপ 3 প্রক্ষান্তরে ভাটারা ফুটবল একাডেমি 0, 3-0 গোলে এই মুহূর্তে এগিয়ে। ভাটারা ফুটবল একাদশ 3-0 গোলে পিছিয়ে, কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপ 3-0 গোলের ব্যবধানে এই মুহূর্তে এগিয়ে। দ্বিতীয়ার্ধের খেলা চলমান, শেষ মুহূর্তের খেলা চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই দর্শকদের দেখতে পাচ্ছেন আপনারা, দু একজন মুরব্বীকে দেখতে পাচ্ছেন, মুরব্বী অনেক দূর থেকে এসেছে। আজকে 3-0 গোলে এই মুহূর্তে এগিয়ে দর্শকদের উল্লাস লক্ষ্য করছি। এই কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপের সমর্থক দেখতে পাচ্ছেন লাল জার্সি পরিহিত অবস্থায় মাঠে অবস্থান করছে ঘোড়াধাপ কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপ। সেখানে প্রক্ষান্তরে লাল জার্সি পরিহিত অবস্থায় ভাটারা ফুটবল একাডেমি এবং নীল জার্সি পরিহিত অবস্থায় কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপ তারা আজকে খেলছে। দেখা যাক পরবর্তী আবারও খেলা শুরু হয়েছে, লম্বা পাস, 3-0 গোলে এগিয়ে।
অবশেষে আমরা গোল তাহলে তিনটা দিয়ে ফেললাম।
3 গোল আছে, 3 গোলে এগিয়ে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটি গোল হয়েছে 3 মিনিটের মধ্যে দুইটি গোল, 4-0 গোলে এই মুহূর্তে এগিয়ে কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপ, কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপ বনাম ভাটারা ফুটবল একাডেমি সরিষাবাড়ির মধ্যকার আজকের এই প্রীতি ম্যাচ আপনারা উপভোগ করছেন। 4-0 গোলে এই মুহূর্তে এগিয়ে কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপ, 7 নং ঘোড়াধাপ ইউনিয়ন, তারা 4-0 গোলে এই মুহূর্তে এগিয়ে জামালপুর সদর জামালপুর, 7 নং ঘোড়াধাপ ইউনিয়ন জামালপুর সদর জামালপুর কুতুববাড়ী ফুটবল একাদশ তারা আজকে অংশগ্রহণ করছে। 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছিল সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখানে পাল্টা আক্রমণ আবারও কুতুববাড়ী ফুটবল একাদশের 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ব্যাক পাস। কুতুববাড়ী ফুটবল একাদশ বনাম ভাটারা ফুটবল একাডেমি দুই দল মুখোমুখি অংশগ্রহণ করছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, শেষ মুহূর্তের খেলা চলছে, দেখা যাক আজকে কোন দল জয়লাভ করে সেটাই আমরা দেখব। এখন পর্যন্ত 4-0 গোলে এগিয়ে কুতুববাড়ী ফুটবল একাদশ, তারা 4-0 গোলে এগিয়ে, প্রকান্তরে 4-0 গোলে পিছিয়ে ভাটারা ফুটবল একাডেমি সরিষাবাড়ি। কুতুববাড়ী ফুটবল একাদশ 7 নং ঘোড়াধাপ ইউনিয়ন জামালপুর সদর জামালপুর প্রকান্তরে পাল্টা আড়াআড়ি পাস, সেখানে 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় কুতুববাড়ী ফুটবল একাদশের ব্যাক পাস, সেখানে মাহিন 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তাদের নিয়ন্ত্রণে বল, তারা নিজেদের মধ্যে দেয়া নেয়া করছে। 4-0 গোলে এই মুহূর্তে এগিয়ে আড়াআড়ি পাস, সেখানে ডান প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টায়, সেখানে ডান প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টায়, সেখানে আবারও লেফট উইং দিয়ে আক্রমণের প্রচেষ্টা ছিল কুতুববাড়ী ফুটবল একাদশ 7 নং ঘোড়াধাপ ইউনিয়ন জামালপুর সদর জামালপুর, এখনো তার নিয়ন্ত্রণে বল, শেষ মুহূর্তে রাখতে পারেনি।
ভাটারা ফুটবল একাডেমির খেলোয়াড়দের নিয়ন্ত্রণে বল, সেখানে কমলা কালার জার্সি পরিহিত অবস্থায় মাঠে অবস্থান করছে ভাটারা ফুটবল একাডেমি। সেখানে পাল্টা আক্রমণ করার প্রচেষ্টা, রাইট উইং দিয়ে আক্রমণের চেষ্টা, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে দেখা যাক এখান থেকে গোল আদায় করতে পারে কিনা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, চমৎকার একটি আক্রমণ ছিল, সেই আক্রমণটি এবারও কাজে লাগাতে পারলো না ভাটারা ফুটবল একাডেমি সরিষাবাড়ি। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছে সেখানে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাহিনের উদ্দেশ্যে। আজকে মাঝ মাঠটা যিনি আগলে ধরেছেন সেই মাহিন, হ্যাঁ তাকে দেখতে পাচ্ছেন আপনারা।
আরেকটা না দিলে আমার গাড়ি ভাড়া দিতে হবো, আরেকটা দাও।
1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাহিন, তাকে দেখতে পাচ্ছেন। 1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দেখে নিচ্ছে কাকে দেওয়া যায়, বিপদ সীমার মধ্যে, প্রতিপক্ষের সীমানার কাছাকাছি। গোল হওয়ার সমূহ সম্ভাবনা ছিল, সেই সুযোগটি কাজে লাগাতে পারেনি। 4-0 গোলে এই মুহূর্তে এগিয়ে কুতুববাড়ী ফুটবল একাদশ, 7 নং ঘোড়াধাপ ইউনিয়ন, জামালপুর সদর, জামালপুর। প্রক্ষান্তরে 4-0 গোলে পিছিয়ে ভাটারা ফুটবল একাডেমি সরিষাবাড়ি। ভাটারা উচ্চ বিদ্যালয় মাঠে আজকে অনুষ্ঠিত হচ্ছে প্রীতি ম্যাচ। লম্বা করে বাড়িয়েছে সতীর্থ খেলার উদ্দেশ্যে, সেখানে সতীর্থ কোনো খেলোয়াড় নেই।
অফ সাইডে ছিল সেজন্য এগিয়ে যায়নি। পরবর্তীতে পাল্টা আক্রমণ করার প্রচেষ্টা ভাটারা ফুটবল একাডেমি, সেখানে সতীর্থ খেলোয়াড় পাবে কিনা, শেষ মুহূর্তে বল গোল লাইনের বাইরে, ফলশ্রুতিতে গোলকিক কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপের অনুকূলে। সেই সাথে আজকের খেলার পরিসমাপ্তি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দর্শকদের উল্লাস লক্ষ্য করছেন। আজকের খেলায় জয়লাভ করেছে কুতুববাড়ী ফুটবল একাদশ ঘোড়াধাপ, তারা আজকে জয়লাভ করেছে। তাদের দর্শকদের মতামত আমরা জানবো।
জামালপুর জেলা ৭ নং ঘোড়াধাপ ইউনিয়ন পরিষদ কুতুববাড়ি গ্রাম কুতুববাড়ি তরুণ সংঘ ক্লাব। আমরা জয় হয়েছি ৪ গোলে, কিন্তু আমাদের আশা ছিল ৩টা গোল দিব, কিন্তু একটা গোল বেশি দিয়ে ফেলাইছি।
উল্লাস লক্ষ্য করছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে
গোল হবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভিডিওটি দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।